প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইদানিং দেখা যাচ্ছে বাংলাদেশে মব সৃষ্টি হচ্ছে। অনেকগুলো মানুষ একত্রে সংঘবদ্ধ হয়ে বা সংগঠিত হয়ে কোনো অপরাধ সৃষ্টি করছে, এটাকে বলা হচ্ছে মব। কোথাও কাউকে পিটে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, আবার কোথাও লুটপাট, ভাঙচুর এগুলো করা হচ্ছে। এসব ক্ষেত্রে আবার দেখা যায় যে অনেক লোককে একত্রে আসামি করে মামলা দেওয়া হচ্ছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, যেহেতু অনেক লোক একত্রে একটা কাজ করেছে, তাহলে এখানে কাকে শাস্তি দিবে বা সবাইকে শাস্তি দেওয়া সম্ভব কিনা। আবার এটাও অনেকের মনে প্রশ্ন জাগে যে এখানে তো অনেক লোক ছিল, অপরাধে অংশগ্রহণ করেছে অল্প কয়েকজন, হতে পারে পাঁচজন, 10 জন, কিন্তু লোক তো ছিল শত শত। তাহলে সবাই দোষী হবে কিনা, নাকি যারা শুধু নিজ হাত দিয়ে অপরাধ করেছে তারাই দোষী হবে? এক্ষেত্রে আইন কি বলে, চলুন দেখে আসা যাক। দণ্ডবিধি 1860-এর 149 ধারা হলো এই যৌথ দায়, যেক্ষেত্রে বেআইনি সমাবেশে অংশগ্রহণকারী ব্যক্তিগণ কোনো অপরাধ করে, সেক্ষেত্রে ওইখানের সবাই সমানভাবে দায়ী হবে। বেআইনি সমাবেশ বলতে পাঁচজনের বেশি লোকের সমাবেশ, যেটা আইন সিদ্ধ নয়। তাহলে এই ধারা অনুযায়ী আমরা কি দেখতে পাচ্ছি যে পাঁচজনের বেশি লোক যদি একত্রে বেআইনি সমাবেশের মাধ্যমে কোনো অপরাধজনক কাজ করে, তাহলে ওই সমাবেশে যতজন লোক অংশগ্রহণ করেছে সবাই সমানভাবে দায়ী হবে। অর্থাৎ কেউ যদি বলে যে আমি তো মিছিলে গিয়েছি, আমি তো হামলা করি নাই, আমি তো কাউকে মারি নাই, অথবা আমি ওখানে ছিলাম কিন্তু আমি কোনো অপরাধ করি নাই বা আমি অংশগ্রহণ করি নাই, তাহলে কি সে অপরাধ থেকে মুক্তি পাবে? এই ধারা অনুযায়ী অংশগ্রহণ করলেই সে দায়ী হবে। সমাবেশের উদ্দেশ্য আর তার উদ্দেশ্য একই ছিল, তাই সে নিজ হাতে কোনো কাজ করুক বা নাই করুক বা অপরাধে অংশগ্রহণ না করলেও সে যেহেতু বেআইনি সমাবেশের সদস্য ছিল, তাই সে সমানভাবে দায়ী হবে। তাই আসুন, না বুঝে বা ভুল বুঝে কোনো বেআইনি সমাবেশে আমরা অংশগ্রহণ না করি, সেজন্য সকল প্রকার বেআইনি সমাবেশ থেকে আমরা দূরে থাকি, নিরাপদ থাকি। ধন্যবাদ সবাইকে।